আজকে দেখেন একটা আজব খেলা নিয়ে আসি। হ্যাঁ, এই যে কলা গাছটা দেখতেছেন, এই যে দেখেন এই কলা গাছের ওই যে উপরে যে লাল ব্যাগটা আছে, এই ব্যাগটা যে নামাইতে পারবে, এই যে প্রতিযোগী দুজন আছে, যে নামাইতে পারবে এক হাজার টাকা, দুজনে নামাইতে পারলে দুজনেরও দুই হাজার টাকা দেবো। এই খেলা শুরু। হ্যাঁ,
তোমার কাছে বড়
তাহলে মাথার ধরে আনলে তো না, তো ডাইরেক্ট লাগবে।
ডাইরেক্ট লাগবো। ওকে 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 বিয়া
ওই তুই সর, দেখা যান না তো। হ্যাঁ তো আর উঠে গেছে কই, উঠে গেছে কই, এই তো গেছে কই, উঠে তো খেলা।
এত ছুটি ওই আন্না তো আর হেলা দে। উহ ঠ্যাং আমি ব্যথা করে বাঙ্গি দেন
আর অল্প, আর অল্প, উঠে গেছে, উঠে গেছে।
বাঙ্গি দেন কলা। আরেকবার সামনে যান।
যা দুইবার, এই দুইবারে না হারলে শেষ, ঠিক আছে?
কি করেন কলা গাছটা বিয়া হয়ে গেছে গো।
বিয়া হলে বিয়া হোক, ইয়ে ধরে রাখছি না, ইয়ে হচ্ছে না তো, ঠিক করে দিয়ে
কারণ হচ্ছে মজাই আলাদা।
দে ধর। হুম হুম
উঠে যাবো
হুম হুম হ্যাঁ ও হুম
ম্যাজিক গাড়া গাছ নি এখন চলবে ম্যাজিক।
করবি করবি
এত সহজ হচ্ছে
তোরা তো চলাইলা রে। আর তিনো তিনো হারলে বাদ দে, না হারলে বাদ দে।
না না হারু লাস্ট চান্স। আর হেলা দিছে নিজের ইচ্ছা করে হেলা দিছে।
দে দে তুই শুরু কর।
ওটা ষাট আর চল্লিশ চলে চলে যুক্ত ষাট চল্লিশ। এই গাইস ষাট চল্লিশ
এই আর অল্প, এই যে আমাদের আমাদের দ্বিতীয় প্লেয়ার, ঠিক আছে?
ষাট চল্লিশে ষাট চল্লিশে
এই আর অল্প, আর অল্প, আর অল্প উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ষাট চল্লিশে হবে।
আর অল্প, এই চেষ্টা কর, উঠে গেছে কই? আর অল্প ছিলেন দেশা জোয়ার দেশা, এই ওই উঠে গেছে।
এই এই উঠে গেছে।
আর অল্প আসিস উঠে গেছে কই?
জন্মে গেলা উড়া দুরা জন্মে গেলা এই তো এই তো দুলে মধ্যে জানো এই জন্মে গেলা উড়া দুরা উঠই উঠবে
উঠে গেছে, উঠে গেছে কই? আর অল্প উঠে গেছে। এ বেটা তুই হারবি, বেটা তুই হারবি।
উঠবে হবে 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 হবে।
উঠে গেছে, উঠে গেছে, আর অল্প উঠে গেছে।
এই উঠবে উঠবে উই উঠতে যা সত্তর বলে না বাসি ডাইরেক্ট গুলি আডা হরিও আর না
এ গেছে কই? এ আর অল্প, এ উঠে গেছে। আর অল্প, আর অল্প, এই তো, এই তো খেলা জমছে।
খেলা হবে খেলা হবে।
এ উঠে গেছে কই?
ল ল ল টান টান না না যাবে রে ফাল দে ফাল দে ফাল দে না।
এদিকে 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 আপনারা দেখছেন আমাদের প্রতিযোগী, ঠিক আছে? আমাদের প্রতিযোগী একবারে পাঁচ বাড়িয়ে হয়েছে, দেখেন। এই যে নগদ টাকা দিতেছি, হুম, কিন্তু খেলাটা কিন্তু অনেক কঠিন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে।